धर दे चामुंडा दुष्ट के प्राण हरो, जय ललिता जय।
দেবী ষোড়শী স্বয়ং প্রকৃতির স্বরূপা, সদা হাস্যময় তিনি lalita tripursundari. তিনি সর্বোচ্চ পরম ব্রহ্মের সাক্ষাৎ স্বরূপ। তন্ত্র ও পুরাণে বর্ণিত তার মূর্তি বড়ই বিচিত্র। সবরূপী শিবের নাভি কমলের ওপর তার অবস্থান। এই সর্বশক্তি স্বরূপকে সিংহাসনের চার পদস্তম্ভের ন্যায় ধারণ করছেন ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র ও সদাশিব। দেবী স্বর্গ, মর্ত ও পাতাল এই ত্রিলোকের সর্বোচ্চ সুন্দরী, তাই তিনি ত্রিপুর সুন্দরী। সহস্র কোটি ব্রহ্মাণ্ডকে তিনি তার গর্ভে ধারণ করেন।